আরে ভাইয়া,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি ভালো? বসেন বসেন বসেন।
আচ্ছা আচ্ছা, thank you thank you. তো সবাই ভালো তো আপনারা?
হ্যাঁ ভাইয়া, অনেকদিন পর আসলেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাইয়া, আপনি অনেকদিন পর আসছেন, বলেন তো আপনার জন্য আজকে কি রান্না করি?
উম, উম, ইলিশ মাছ আছে বাসায়?
ভাইয়া আসলে হয়েছে কি, ইলিশে তো অ্যালার্জি, এই জন্য আমরা আসলে ইলিশ মাছ খাই না।
উম, চিংড়ি মাছ আছে?
চিংড়ি মাছে তো আরো বেশি অ্যালার্জি, আমরা চিংড়িও খাই না।
ও, তো গরুর মাংস আছে?
আসলে ভাইয়া হয়েছে কি, আমার হাজবেন্ড আমার আমাদের দুজনের মানে এত অ্যালার্জি যে মানে গরু মাংসতেও তো অ্যালার্জি, এই জন্য আমরা গরু মাংসও খাই না।
ও, রুই কাতল এই ধরনের মাছ নেই?
আনি। আহ, রুই মাছের ব্যাপারটা হচ্ছে কি, মানে আহ, এখন তো নদীর রুই মাছ পাওয়া যায় না, সব চাষের, আর আমরা হচ্ছে চাষের মাছ খাই না ভাইয়া।
ও, আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা, বাসায় কি আলু আছে?
হ্যাঁ হ্যাঁ, আলু আছে।
ডাল আছে?
হ্যাঁ আছে।
তাইলে আলুর ভর্তা আর একটু ডাল করেন।
অবশ্যই, আপনি বসেন ভাইয়া, আমি চট করে গিয়ে ছট করে রান্না করে নিয়ে আসতেছি।
জি জি জি।